আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো এটা হলো আমাদের মূলত একটা আনারসের প্রজেক্ট, এটা জলটঙ্গি জাতের আনারস। আর বাগানের ভিতর দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস, আর এই ঘাসগুলি আজকে নিড়ে দেওয়ার কাজ চলতেছে বেশ দুই দিন যাবত। অনেকদিন বৃষ্টি থাকার কারণে ওইরকম ভাবে আগাছা পরিষ্কার করে দেওয়ার সুযোগ হয়নি। তো কয়েকদিন যাবত একটু আকাশের অবস্থা একটু ভালো, যার কারণে এখন মাটিটা একটু টান হচ্ছে, তারপর নিড়ে দেওয়া হচ্ছে। আর একটা জিনিস হলো, এই দেখেন ঘাসগুলো এখানে স্তূপ করে রাখা হচ্ছে, কারণ এই ঘাসগুলোকে বাড়িতে নিয়ে আবার গরুকে খাওয়ানো হবে। যেহেতু এখন খুব বর্ষা মৌসুম, এখন খেরের সংকট, খড় যেটা সেটা সব জায়গায় প্রায় একটু দাম অনেক বেশি। তো দেখেন, আর এগুলো মূলত আমাদের মহিলা যারা আছে, মহিলারা কাজ করতেছে। আর আনারসের কাজটা এত কঠিন একটা কাজ, এটা মানে আমার দেখা মানে কৃষির ভিতর সবচেয়ে কঠিন একটা কাজ। যেরকম রোদ ওইরকম দেখেন আনারসের কাজ করতে, আনারসের পাতার ভিতর যেহেতু কাটা থাকে, তার কারণে দেখেন এগুলা পরে আলাদা পোশাক পরে আনারসের ভিতর কাজ করতে হয়। দেখেন এগুলোর মধ্যে একটা জিন্সের প্যান্ট, এটা এখন আনারসের কাটায় মানে সুতি কাপড়ের মতো পাতলা হয়ে গেছে। এগুলো মূলত হাতের ভিতর দিয়ে রাখে বা পায়ের ভিতর আলাদা মোজা, শরীরে মানে মোটা কাপড়, মানে শীতের কাপড় যেরকম ওরকম শীতের কাপড় পরিধান করে এই গরমের ভিতর সবকিছু পরে, মানে হাতের ভিতর হাত মোজা, পা মোজা সবকিছু পরে তারপরে আনারসের বাগানের ভিতর কাজ করতে হয়। এটা অত্যন্ত কষ্টের একটা কাজ, যেটা হয়তো যারা আনারস চাষ করেন বা ই করেন তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখেন কি পরিমাণ মোটা পা মোজা, হাত মোজা, ওগুলো আলাদা আলাদা কাপড় দিয়ে বানাই নেওয়া শীতের কাপড় থেকে। খুব অত্যন্ত কষ্টের একটা কাজ। দেখেন প্রত্যেকেই মহিলা মানুষ, তাই তাদের সামনাসামনি এরকম ভাবে মুখ দেখানো হচ্ছে না। দেখেন ওগুলা মূলত আলাদা প্যান্টের ই দিয়ে আলাদা আলাদা ভাবে নিজেদের মতো করে বানিয়ে নিচ্ছে। এই দেখেন হাতে পরার জন্য কি পরিমাণ মোটা একটা কাপড়। আর এগুলো ছাড়া আসলে কাজ করলে পা হাত পা একদম মানে আনারসের কাটায় কেটে মানে মনে হয় যে ঘা হয়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। প্রত্যেকে জিন্সের প্যান্ট বা জিন্সের প্যান্টের অংশ কেটে হাতের ভিতর লাগায় রাখে। এখানে মূলত আমাদের 8-9 জন কাজ করতেছে 2-3 দিন যাবত। এখন ঘাসটা মোটামুটি ভালোই আছে, ঘাসগুলা মূলত বাড়িতে নিয়ে খাওয়ানো হবে। পর্যাপ্ত পরিমাণ ঘাস, এত ঘাস সাধারণত আমাদের ক্ষেতে কখনো হয় না। এই বাগানটা নেওয়া হয়েছে মূলত একটু আমাদের নিজেরা লাগাইনি, বাগানটা এরকম কেনা হয়েছিল, তখন থেকেই ঘাস ছিল, যার কারণে আসলে এই পরিমাণ ঘাস মানে ঢাকতে হয়নি, অর্থাৎ মানে চারা গাড়ার পর না ঢেকে দেওয়া হয়, এটা ঢেকে দেওয়া হয়নি। এই দেখেন এই পাশে নিয়ে ফেলা হচ্ছে, এখান থেকে আবার বস্তা করে বাড়িতে নিয়ে যাওয়া হবে।
মোটামুটি আমাদের 2-3 দিন যে ঘাস নিড়ানো হচ্ছে, 2-3 দিনের আমাদের এক্সট্রা খড় লাগতেছে না, অন্য কোনো খাবার লাগতেছে না, জাস্ট শুধু 3 বেলা এই ঘাসই খাচ্ছে। দেন ঘাস মোটামুটি অনেক ভালো ঘাস। আর ঘাস টাস নিড়ানো শেষ, এখন আমরা সার দিয়ে দিচ্ছি। সার দেওয়ার ক্ষেত্রে আনারস ডালের ভিতরে একটা কঠিন কাজ, দেখেন কি পরিমাণ কাঁটা, এখান দিয়ে হাত দিয়ে ভিতর দিয়ে মোজা পরে তার মাঝখান দিয়ে মানে দুই আনারস গাছের মাঝখান দিয়ে এরকম ভাবে সার দিয়ে দেওয়া হয়। আর যে লাইন একটু দূরত্ব বেশি ওই লাইন দিয়ে সার দেওয়া হয় না। সার দেওয়ার কাজটা অনেক কঠিন। আর বাগানের ভিতর যেহেতু পেয়ারা ঠাল, পেয়ারা বাগান, এটাও এর আগে ভিডিওতে আমি দেখাইছি, এখানে নতুন চারা লাগানো হয়েছে। সার দেওয়াটা অত্যন্ত কঠিন একটা কাজ। আর আনারস চাষ।